এ পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তা চলেন, হাঁস খামার শুরু করবেন, আপনি বড় হাঁস দিয়ে শুরু করবেন না ছোটো হাঁস দিয়ে শুরু করবেন, কোনটায় লাভ বেশি তো আপনি বুঝতে পারছেন না। তো চলেন সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথাবার্তা বলি। তো আজকে খাবার দিলাম, খাবার দেওয়ার পরে হাঁস এই যে এখন সব ঘরের ভিতর পর্দা ওঠানো হয়েছে, জাস্ট খাবার দিলাম। দেখেন আমি খাবার দিয়েছি একটা পাল। তো এখানে কিন্তু আনলিমিটেড খাবার আছে। তো একশো হাঁসের জন্য পনেরো কেজি খাবার লাগে পার ডে, কিন্তু সেভাবে কিন্তু আমার দেওয়া না, এখানে দেওয়া আছে ষোলো কেজির মতো, ষোলো কেজির উপর আছে। তো আমি দুই বেলা খাবার দিই, এই সকালে একবেলা আর হলো বিকাল বিকালবেলা একবেলা। তো হাঁস খামার আপনি শুরু করতে চাচ্ছেন, কী হাঁস দিয়ে শুরু করবেন আপনি বুঝতে পারছেন না। তো চলেন আমি বিস্তারিত আপনাদের বলে বুঝাচ্ছি যে বড় হাঁস দিয়ে হাঁস খামার করবেন না ছোটো হাঁস দিয়ে হাঁস খামার করবেন। তো চলেন আগে হাঁস ছাড়ি, হাঁস ছাড়ে তারপরে হলো কথা বলতেছি। তো দেখেন হাঁস আমি ছাড়লাম, হাঁস ছাড়ার পরে সব হলো বেরোয় যাইতেছে। দেখেন সকাল সকাল হাঁসগুলো ছাড়ার পরে দেখেন হাঁস সব হলো খাবার খাইতেছে, সব হাঁস কিন্তু ওখানে বেরোয় যাইতেছে। তো আসলে এই দৃশ্যটা খুবই ভালো লাগে আমার কাছে, যখন হাঁস ছাড়ি তখন কত সুন্দর করে বেরোয় যায়, এসে খাবার খায়, এগুলো দেখতে কিন্তু খুবই হলো আকর্ষণীয়, খুব ভালো লাগে দেখতে আর কি। তো দেখেন খাবার দেওয়া হলো, ওরা খাইতেছে আর সব হলো পানিতে চলে গেলো। তো চলেন আমি ডিম দেখি, ডিমের পার্সেন্টেজ দেখি, ডিম দেখে তারপরে কথা বলি। ডিম সব আজকে এই পাশে বাড়ছে কেন? তো দেখেন ঘরে ঢুকতে দেখেন কি পরিমাণ ডিম ঘরে ঢুকতে, দেখেন দেখেন ঘরের অবস্থা দেখেন দেখেন। তো ডিমের হাঁস যারা করবেন, মানে করতে চাচ্ছেন যে ডিমের হাঁস করবেন, দেখেন কি পরিমাণ ডিম দেখেন। আর এখানে দেখেন, এখানে বের করলে ভালো বোঝা যাবে। তো দেখেন এখানে ডিম, এখানে তাবৎ ঘরে কিন্তু দেখেন ডিম ছড়ানো ছিটানো, ডিমের পার্সেন্টেজ দেখেন কি পরিমাণ ডিম পারছে। তো চলেন বিস্তারিত কথাবার্তা বলি। তো পরিমাণে হাঁসে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু ডিম দিতেছে, ভরপুর ডিম দিতেছে। ডিমের বাজার রেট একটু কম এখন, কিন্তু এখন ডিম তারা কিন্তু প্রচুর পরিমাণে দিতেছে। তো যাই হোক চলেন যারা হাঁস খামার করতে চাচ্ছেন তাদেরকে নিয়ে কথা বলি যে ডিমের হাঁস করবেন নাকি মাংসের জন্য করবেন, মানে বিস্তারিত এক একজন তো এক একভাবে হলো করার স্বপ্ন থাকে। তো যারা হলো হাঁস খামার করতে চাচ্ছেন, তা বড় হাঁস দিয়ে করবেন নাকি ছোটো হাঁস দিয়ে করবেন? তো ভাই তো ভাই যারা হলো ডিমের জন্য হাঁস খামার করছেন, তো অবশ্যই ভাই আপনাদের কাছে আমি একটা সাজেস্ট করব। সে আপনাদের একটা উদাহরণ দিয়ে আমি বলি, যদি আপনি এই হাঁসগুলো, এই যে যদি আমি যে হাঁসগুলো লালন পালন করতেছি ডিমের জন্য করছি, যে এরকম ডিম পাবো বলে জাস্ট হলো এখন ডিমের জন্য হলো আমি হাঁস খামার হলো করছি। তো দেখেন কি পরিমাণ ডিম, তো আমি যদি এই হাঁসটা বিক্রি করার উদ্দেশ্য করতাম তাহলে কি আমি হাঁসগুলোকে এভাবে লালন পালন করতাম? কখনোই কিন্তু না। জাস্ট আমার মাথায় একটা জিনিস থাকতো, তিন মাস পালবো, বেচিয়ে দেবো, যে যে নিবে সে হলো যেভাবে পারুক সেভাবে মানুষ করুক। তো যখন আপনি নিজের হাতে একটা জিনিস হলো গড়বেন, তো আপনি তার ট্রিটমেন্টগুলো, তার মেডিসিনগুলো, ভালো খাবার, তার ভ্যাকসিনগুলো, তারপরে তার যত্ন, এগুলো তো আপনি নিয়মিত দিবেন, নিয়মিত দিবেন যাতে আপনার ভবিষ্যতে সে কোনো একটা অ্যামাউন্ট আপনাকে দেয় কিংবা কোনো একটা লাভের সম্মুখীন আপনি হতে পারেন এই হাঁস থেকে। কিন্তু এই হাঁসটা যদি আপনি সেল করার উদ্দেশ্যে যদি আপনি পালন করেন, তাহলে কিন্তু এই হাঁসকে আপনি শুধু বেঁচে থাকার মতো খাবারগুলো দেবেন, দেবেন ধানের কুড়া, পচা গম, পচা ধান ইত্যাদি ইত্যাদি, মানে অনু যেগুলো হলো আর কি খেয়ে আর কি হাঁসের কোনো উপকার কোনো কিছু হয় না, শুধু জাস্ট বেঁচে থাকে দেখার মতো। কিন্তু এই হাঁস খামার, এই হাঁসটা যখন সে বিক্রি করে দিবে একজনের কাছে বিক্রি, যারা নতুন খামারি তারা অবশ্যই এই হাঁসগুলো নিবে, পুরাতন হাঁস খামারি ওরা তো দেখলে বুঝতে পারবে যে হাঁসের কন্ডিশন কী। তো এরকম করে বিক্রি করে দেয় যে যারা নতুন খামারি তারা নিয়ে ধরা খেয়ে হাঁস খামার করে প্রচুর টাকা লসের সম্মুখীন হয়ে কিন্তু নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো এই পুরাতন হাঁস আপনি হলো মানে এই যে ভালো মানের হাঁস কখনো কিন্তু আপনাকে সে দিবে না। যদি এরকম ভালো মানের হাঁস আমি কি আমার কাছে যদি এই এই হাঁসের দাম যদি আপনারা এক একটা যদি আটশো টাকা এক হাজার টাকা করে দেন, তাইলেও কি আমি এই হাঁস দেবো আপনাদের? কখনোই কিন্তু দিব না। জিনিসটা বুঝবেন যে আপনার তিন মাস পালন করে পালন করে যা ইচ্ছা তাই খাওয়ায় হাঁসকে, কারণ যে সেগুলো সেল করে দেয়। তা তিন মাস খাওয়ানোর পরে হাঁসগুলো সেল করে দেয় ওই তিনশো টাকা চারশো টাকা যেরকম পারে, মানে দাম ওদের তো নামমাত্র খাওয়ানো আর খরচটা খুব একদমই কম হয়। তো সেইভাবে এলো সেল করে দেয়। যখন একজন খামারি কিনে আসে তখন কিন্তু বড় আকারের লসের সম্মুখীন হয়। তো ভাই আমি একটা কথাই সাজেস্ট করব, তো হাঁস খামার যারা করবেন ভালো মানের একটা হ্যাচারির থেকে ভালো মানের বাচ্চা দিয়ে হাঁস খামার শুরু করবেন। একটু কষ্ট হবে আপনার, হয়তো বা তিন মাস সাড়ে তিন মাস লাগবে ডিমে আসতে, কিন্তু আপনি তাকে যদি ভালোভাবে লালন পালন করতে পারেন, হাঁস থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন। তো ভাই আমি বারবারই আপনাদের কথা বলি, একটা কথা বলি আমি, কারণ যারা আমার ভিউয়ার্স তাদেরকে আমি যদি হাঁস খামার কেউ করতে চান তো তাদেরকে আমি যথেষ্ট ভালো সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, এবং যেটা আমি করি, যে কাজগুলো আমি করি হাঁস খামারের, ঠিক সেগুলো হলো আপনাদের করে আমি হলো দেখানোর চেষ্টা করি এবং বলার চেষ্টা করি। যদি কেউ আমার ভিডিও দেখে উপকৃত হয় তাহলে যাক, আমি হলো সাকসেস। তো যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, অবশ্যই ভাই, মানে এমন এমন ভাইও আছে যে নিয়মিত ভিডিও দেখে কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করবেন, একটা লাইক একটা শেয়ার দেওয়ার পাশে থাকবেন অবশ্যই। তো আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আসলে এভাবে হলো পথ চলা, এভাবে কিন্তু এগোয় যাইতেছি আগোয় যাইতেছি। তো দেখেন যা বলতেছিলাম, অবশ্যই ভাই আপনার একটু কষ্ট হলেও আপনারা হাঁস খামার শুরু করবেন জিরো দিনের বাচ্চা থেকে, মানে বাচ্চা অবস্থা শুরু করবেন। ব্রুডিং পিরিয়ডটা কাটানোর পরে, ব্রুডিং পিরিয়ড যখন কেটে যাবে, তখন কিন্তু এই হাঁস আর কোনো সমস্যা হবে না। আপনার একশো পাঁচটা যদি আপনি যদি ছেড়ে ভুলও যদি বোর্ডিংয়ে যদি ভুল হয়, তারপরেও আপনার হলো হয়তো বা পাঁচ দশটা কাটতে পারে, তার বেশি কিন্তু কখনো কাটবে না। আর যদি বোর্ডিং যদি নিয়ম মেপে যদি ভালোভাবে করতে পারেন, তাহলে বোর্ডিংয়ে কখনো কোনো বাচ্চা মা মারা যায় না, যদি আপনি হলো ভালোভাবে করতে পারেন। তো ভাই আপনারা জিরো দিনের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন কিংবা একটু বড় দিয়ে শুরু করবেন, কিন্তু কখনোই আমার সাজেস্ট থাকবে জিরো দিনের বাচ্চা দিয়েই করবেন। কারণ ওখান থেকে ওই হাঁস আপনি হলো লালন পালন করে যদি ভালো মানের একটা পুষ্টিকর খাবার, মেডিসিন, ভ্যাকসিন, যদি হাঁসের যত্ন প্রপারলি নেন, তো হাঁস আপনাকে বারো মাস, তিন মাস, সাড়ে তিন মাস কষ্ট করবেন, বারো মাস সারা বছর কিন্তু আপনাকে ডিম দিয়ে যাবে। তো সেখান থেকে আপনি ভালো একটা কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন। তো দেখেন অবস্থা, দেখেন আমার ডিমের, তো দেখেন এই পরিমাণ ডিম, দেখেন তাবৎ ঘরে ডিম আর ডিম, দেখেন দেখেন এরা এইগুলো যদি আপনারা বাস্তবে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে এই দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই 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 দৃশ্য যে কী পরিমাণ ডিম ঘরের ভিতর। তো আসলে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আসলে পথ চলা এভাবেই দিন দিন আরও খামার বড় করার চিন্তা ভাবনা করছি, ভবিষ্যতে আরও বড় করে করব। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু পথগুলো এত সুগম হচ্ছে আমার পক্ষে, কারণ আমার যত বাধাই আসুক না কেন, কীভাবে কীভাবে যেন হয়তো বা আপনাদের ভালোবাসা এবং দোয়ায় সব কিছু যেন পার হয়ে যায়। তা দেখেন এখানে আমার আজকে দুশো প্লাস ডিম আছে, আজকে বেশি আছে ডিম, আজকে আরও বেশি বাড়ছে। তো হাঁসের যত্ন যদি আপনি প্রপারলি নিতে পারেন, সুন্দরভাবে যদি নিতে পারেন, তো হাঁস কিন্তু প্রচুর পরিমাণে ডিম দেয়। কিন্তু তার বাস্তব উদাহরণ কিন্তু আমি, যেগুলো আমি আমার খামারে ঘটে আর যা সরাসরি যা হয় আমি কিন্তু সেইগুলো আপনাদের দেখানো বাস্তব ই করি। তো এই ভিডিওগুলো আসলে যারা দেখেন, তো অবশ্যই যদি কেউ উপকৃত হন ভাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, যেন এই এই পরামর্শমূলক এই ভিডিওগুলো যাতে আমি সবার কাছে পৌঁছে দিতে পারি, যাতে হাঁস খামার করে কোনো নতুন খামারি, যাতে কোনো হাঁস খামার করে নতুন খামারের জন্য কোনো লসের সম্মুখীন না হয়। মানে যে ভুলগুলো তারা করে আসলে সেই ভুলগুলো নিয়ে হলো আমার হলো এই প্রতিবেদনগুলো। সাপোজ আপনি যে আমি আজকে আমি বললাম যে হাঁস খামার আপনি শুরু করবেন কোন হাঁস দিয়ে, বড় হাঁস দিয়ে না ছোটো হাঁস দিয়ে, কোন হাঁস দিয়ে হাঁস খামার করে লাভ বেশি, তো অবশ্যই ভাই ছোটো হাঁস দিয়ে হাঁস খামার করবেন। বাচ্চা জিরো দিনের বাচ্চাদের ওখানে আপনার হাঁস মানুষ করতে আপনার কয় টাকা খরচ হবে, খরচ করে আপনি তিন মাসে একটু সময় লাগবে, কিন্তু কষ্ট ধৈর্য ধরবেন, ধৈর্যর ফল কিন্তু মিঠা হয় সব সময়ের জন্য। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো আমি ভিডিও এখন ডিমগুলা উঠাবো, ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা ভালো থাকবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন দিয়ে একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকেন।